আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আর আমি আজকে ব্লগটা স্টার্ট করছি আমার খালাদের বাড়ি থেকে। আগের ব্লগটা যদি দেখে থাকো তাহলে হয়তো অনেকেই জানবে, আমি দিদি Jiju আমরা সিটুতে খাওয়া দাওয়া করে সোজা আমি এসেছিলাম আমার দিদিদের বাড়ি। আর যেহেতু নানি আর মাজান এসছে এখানে ঘুরতে, তো আমাকে বলেছিল যে তুই আয়, এসে ঘুরে যা। আমার আসার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে আসা, কেননা আমার দু তারিখ থেকে এক্সাম। আর এলাম, একটু কাজও ছিল, সেই কারণে কাজটা মিটে যাবে বলে শুধুমাত্র আজকে, কাল বিকালে এসেছি। আজকের দিনটা মানে দিনটা পুরোটাও নয়, তিনটে পর্যন্ত থাকবো, খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এখানে একটা ছোট্ট জিনিস যেটা আমি খুবই আমার কাছে স্পেশাল, সেটার জন্য আমি ব্লগটা শেয়ার করব। সেটা হচ্ছে আমার Jiju মানে আমার ভাই আবদার করেছে যে আমার হাতে কোনো কিছু রান্না তৈরি করে খাবে। আমি তখন কনফিউজ ছিলাম যে কি তৈরি করে খাওয়াবো, কেননা আমি তো সচরাচর রান্না করি না, আর এমনি তো জানি যে কিভাবে কি করতে হয়। কিন্তু আজকে আমি অনেক মানে কি বলবো একটা কি বলবো বড় টেনশন মাথায় নিয়েছি, যেটা আমাকে আজকে উদ্ধার করতে হবে। সেটা হচ্ছে আমি আজকে চিকেন রান্না করে আমার Jiju কে খাওয়াবো, অনেস্ট রিভিউ নেবো, কীভাবে কি তৈরি করছি সেটাই শেয়ার করা, এই ব্লগটাই দেখানো। আর আমি বাড়িতে যেরকম মাজান মানে চিকেন রান্না করা আমি দেখেছি, সেইভাবেই আজকে খালামাদের বাড়িতে রয়েছি, করব। কেউ নেই, গোটা বাড়ি ফাঁকা, সবাই গেছে ভাবিকে আনতে। আমি, Jiju আর দিদি রয়েছি, তিনজন মিলে আজকে আমার সংসার হতে চলেছে একটা টানাটানির একটা সংসার। তো চলো এটাই শেয়ার করব। তার আগে আমি সব কিছু রেডি করে নিয়েছি ব্লগ স্টার্ট করার আগে। সেটা হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি, আদা দিদি বেটে দিয়েছে, আর কি বলে টমেটোটাও কেটে নিয়েছি। এই যে এখানে আছে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আদা রসুন বাটার। আদা রসুনটা অল্প কুচিয়ে রেখেছি কারণ দিদির কি প্রয়োজন রয়েছে। আর এখানেতে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি নুন আর কাগজি লেবু দিয়ে। এরপর এটা রান্না, এটা ভাজবো, দেন রান্না হবে। তো এখন তৈরি চলছে আমাদের কি বলে চিকেন রান্নার। ভাই অনেস্ট রিভিউ দেবে, আমাকে বললো যে তুমি আজকে রান্না করো, আমি খেয়ে রিভিউ দেবো যে কেমন কি। আশা করছি আমার যতটা মনে হচ্ছে যে আমি ভালোই তৈরি করব। আর এইদিকে সব বাড়িতে যেহেতু কেউ নেই, সেই কারণে আমি দিদি আর Jiju রয়েছি। দিদি কাজ করছে, Jiju বসে আছে, আর আমি এটা এরপর প্রিপারেশন করব। তার আগে চলো কি শেয়ার করা আছে করবো। চশমা পরে যে কি সুন্দর লাগছে মুখটা, আহা। তো আমি চাপিয়ে দিয়েছি তেলটা, একদিকে আমি চিকেনটা ভেজে নেবো, তারপরে এই যে ননস্টিকটা বের করে নিয়ে এলাম, এটাতে চিকেনটা রান্না করব। আর যেহেতু আমার মানে খালামাদের যেটা কিচেন সেটা এখনও রেডি হয়নি, সেই কারণে আমাকে এখানেই রান্না করতে হবে। তো চলো, আর এই যে হচ্ছে চিকেনটা, তো এটা নিয়ে আবার কেউ কমেন্ট করো না, এটা আবার কি শেয়ার করার আছে, কিন্তু এটা আমার কাছে অনেক বড় একটা কি বলবো অ্যাচিভমেন্ট, যে না আমি নিজে রান্না করে খাওয়াতে পারছি। আমার বাড়ির লোকের বহুত টেনশন যে আমি কি করে রান্না বান্না করে খাওয়াবো, তো এটা তাদের জন্য যারা দেখছো, হ্যাঁ আমি পারবো সংসার করতে। তো চিকেনটা আমি পুরো ভেজে নিয়েছি, এই যে তেলটা বেঁচে রয়েছে, এই
আর এই যে আমি একটু খাচ্ছি।
ছোট পিস লাও। এখন থেকে গাইস টান টান অবস্থা, তাহলে আমি রান্না করলে কি হবে?
না
যাই হোক, এটা হচ্ছে পুরোটা। আর এই যে চাপিয়ে দিয়েছি কড়াই, এরপর তেলটা দেবো, যেহেতু তেলটা বেঁচে রয়েছে অনেকটা, ওটাই দিয়ে দেবো, ওটা দিয়ে হয়ে যাবে। তো তেল হয়ে গেছে, এরপর দেবো পেঁয়াজ। আর এরপর আমাকে যে কত দূরে সরে যেতে হবে সে আমিই জানি। মা গো, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লাল লাল হয়ে যাবে, তারপর আদাটা দিয়ে দেবো। না আদাটা দিয়ে দেয় বুবু, ইস ওরা আবার বললেও দিচ্ছে না, আমাকে বলে যে তোর দায়িত্ব, তুই নিজে রান্না করবি। আদা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। আর আর একটা সত্যি কথা গাইজ, আমি কিন্তু ভালোভাবে সবকিছু জানি না, তো ভুল হয়ে গেলে আমাকে মাফ করে দেবেন আপনারা। আমি যে এই রান্নাটা করছি, লাতাটা দাও তো ভাই।
খুব সৌভাগ্যের তাও।
হ্যাঁ ভাইয়ের খুব কপাল ভালো যে ভাইয়ের জন্য আমি রান্না করছি।
কি বলো লতা?
খুন্তিটাও গরম হয়ে গেছে। হ্যাঁ এরপর মশলা দেবো, নুন, লঙ্কা গুঁড়ো, হালকা হলুদ গুঁড়ো, মিট মশলা, মিট মশলাটা লাস্টে দেবো, আর জিরে গুঁড়ো। তো দেখতে থাকো। এরপর দেবো নুন দিয়ে দিয়েছি, এরপর দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি হয়ে যাবে মনে হচ্ছে, না ঠিকই আছে হলুদ গুঁড়ো। ভাই একটু ঝাল ঝাল করে করছি, হ্যাঁ ভাই, ভাই একটু ঝাল ঝাল করেই করছি, ওকে।
বেশি ধান দিয়েছে না।
লঙ্কা গুঁড়ো, এরপর দেবো জিরে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, আর অল্প পরিমাণ আরও নুন দিয়ে দিচ্ছি, কেননা আমার মনে হচ্ছে যেন নুনটা কম হবে।
তোমাদের নাম্বারটা একবার বলো তো শোনাই তোরম করে।
ব্যাস।
তাহলে আমার ফোনটা কই, আমার ফোনটা কই? তোমার ফোনটা
তো মশলাটা হয়ে গেছে মনে হচ্ছে, এরপর হালকা একটু জল দেবো যেহেতু লেগে যাচ্ছে, দেন তারপরে চিকেনটা দিয়ে দেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। আমি আমি যতটা গেস করতে পারছি খুব সুন্দর রান্না হবে। কে কি মনে হচ্ছে ভাই?
খুব খারাপ হবে।
মশলাটা হয়েও গেছে, এই যে কি সুন্দর কালার কালার এসছে ভাই। I proud of myself. এরপরে চিকেনটা দিয়ে দেবো, এরপর চিকেনটা দিয়ে দেবো। সব আর্ধেক আর্ধেক একটু করে খুঁটে খুঁটে খেয়েছে, দেখতে পাচ্ছ? এখন এই ভেজেছি শুধু, তাতেই লোভ সামালতে পারছে না, আর আমাকে বলছে চিকেন রান্না কর, তাহলে তো এই ননস্টিকের কড়াটা থাকলো না। চলো এটা একটু নাড়াচাড়া করে রেখে দেবো, দেন হালকা জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ হবে। ও কালার কি ভাই, কি সুন্দর কালার এসছে। হয়ে গেছে। এবার একটু সাইড আমি জল দিয়ে কিছুক্ষণ ফুটাবো, ব্যাস জলটা দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ হবে, দেন দিয়ে দেবো ধনে পাতা। চলো এটা কিছুক্ষণ হোক। তো এটা কিছুক্ষণ হয়ে গেছে, এরপর দিয়ে দেবো সানরাইজ। আমি সানরাইজের অ্যাড দিচ্ছি মনে হচ্ছে এমন, আমার খালা বাবা প্যাকেটে রাখবে। তো সানরাইজের
বন্ধ করো, বন্ধ করো।
দিয়ে দিয়েছি সানরাইজ। ইস কি সুন্দর স্মেলটা আসছে ভাই, নিজের রান্না এত প্রশংসা হবে জীবনে ভাবতে পারিনি।
দাঁড়া, না ওরকম হবে না, তুমি এমনি হাত না কি প্রবলেম?
তো এই যে হয়ে গেছে, এরপর ধনে পাতাটা দিয়ে দেবো, ব্যাস গাইজ আমার চিকেন রেডি। তো চলো, তো ব্যাপারটা হচ্ছে চিকেন রান্না করার পর গোসল করে এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চটা অনেকটা লেট হয়ে গেছে আমি জানি। ব্যাপারটা হচ্ছে যে সবাই মিলে গল্প করতে ধরলে আর আর ছাড়তেই চাই না। এখন বাজে ঘড়ি কাটায় আড়াইটা। রিভিউ নেওয়ার পালা। আমি নিজের উপর একটা কনফিডেন্স আমার হয়ে গেছে অলরেডি, কারণ চেখে দেখেছে দিদি, তো আমাকে বললো দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। তো চলো এখন আর কিছু কোনো কথা বলবো না, আগে লাঞ্চটা পুরোপুরি সাজাই, দেন রিভিউটা নেবো। টেস্ট করো দিয়ে বলো আমাকে।
ভাত দিয়ে ভাত দিয়ে খাবে। হ্যাঁ ভাই, আমি জানি ভালো হয়েছে। ও অতটুকু নিলে কিছু বুঝতে পারবে না।
এদের পেঁয়াজ ফেঁয়াজ নুন ফুন দিয়ে ছাড়িয়ে না কত।
নুন দিতে হবে, পেঁয়াজ সব দেওয়া রয়েছে।
কাগজি লেবু দিনাস,
কেমন হয়েছে সত্যি কথা বলো,
কাগজি লেবু দিনাস, স্যার কাগজি লেবু দিনাস সঞ্জনা।
ভালো হয়েছে?
সুপার।
তো গাইস ফাইনালি সবার কাছ থেকে রিভিউটা নিতে পারিনি, কারণ সবাই মিলে বসে খাচ্ছিলাম, কিন্তু ভাইয়ের কাছে রিভিউটা নিয়েছি, যার জন্য স্পেশালিস্ট আমি চিকেনটা রান্না করেছিলাম। সুপার হয়েছে বলে দিয়েছে। আর সত্যি কথা বলছি, এতটা ভালো হয়েছে সত্যি আমিও ভাবতে পারিনি যে এত ভালো রান্না আমি করতে পারি। খুব খুশি লাগছে। যাই হোক, চলো এই ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বিকালে এক জায়গায় ঘুরতে যেতে পারি, সেটা আলাদা ব্লগ করব। টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।